হ্যালো বন্ধুরা, welcome to my new video. আজ তোমাদের একটা নতুন হাটের সন্ধান দেবো। এই হাটটা কোথায়, কিভাবে যেতে হয়, কত খরচ পড়বে, একদম এ টু জেড সম্পূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। তাহলে চলো জেনে নেই এই হাটে আসতে গেলে কিভাবে আসতে হবে। তোমাদের ফার্স্টে তোমরা যদি রানাঘাট থেকে আসো তাহলে রানাঘাট থেকে বনগাঁ লোকাল ধরতে হবে, আর যদি তোমরা শিয়ালদা থেকে আসো তাহলে তোমাদের বনগাঁ লোকাল ধরতে হবে। বনগাঁ লোকালে ধরে এক নাম্বার প্ল্যাটফর্মে নেমে বনগাঁ স্টেশনে নেমে পড়লাম। আর বনগাঁ স্টেশনে এক নাম্বার থেকে যে রাস্তাটা সোজা চলে গেছে, ঠিক এই রাস্তাতে সোজা চলে এলাম। আর এই যে রাস্তাটা চলে গেছে এইদিকে, এই রাস্তাটাতে আমরা সোজা বেরিয়ে যাবো। দেখো এই রাস্তাতে সোজা চলে আসলে তোমরা কিন্তু এইদিকে দুদিকে রাস্তা দেখতে পারবে। দুদিকে, একটা বাঁ দিকে চলে গেল আর একটা ডান দিকে চলে গেল। তোমাদের কিন্তু ডান দিকের রাস্তায় সোজা একটুখানি মাত্র যেতে হবে, একটুখানি এই ডান দিকের রাস্তায়। তাহলে চলো বেশি কথা না বলি, একেবারে হাটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। একটা লোকেশন দেবো, এক্স্যাক্টলি লোকেশন। দেখো এক্স্যাক্টলি লোকেশন হচ্ছে একদম এসবিআই, তোমাদের বনগাঁ নিউ মার্কেটের দিকে যে এসবিআই ব্যাংকটা পড়ে ঠিক তার পাশেই কিন্তু এরকম মার্কেটের প্রতিটা শাড়ি। এবার ভেতরের দিকে ঢুকবো, দেখবো কেমন কি দাম রয়েছে মার্কেটে, পাইকারি মার্কেটে। দেখো এরকম কিন্তু ঢোকার মুখে কিন্তু এরকম দেখো মার্কেটে কিন্তু এদিকে ঢোকার মুখে কিন্তু এরকম মার্কেট দোকান নিয়ে কিন্তু বসে আছে। আরো ভেতর দিকে যাবো, কেমন কি দাম দোকানে পাইকারি মার্কেটে সেমন তোমাদের কাছে পুরো সম্পূর্ণ জানাবো। চলো যাওয়া যাক ভেতরের দিকে। আর এদিকে কিন্তু ঢোকার মুখে কিন্তু এরকম দেখো আয়না রয়েছে, এদিকে রয়েছে মানে চটি মেয়েদের সম্পূর্ণ সবকিছু এরকম ঢোকার মধ্যে কিন্তু পাওয়া রয়েছে। ওদিকে রয়েছে তোমাদের ট্র্যাকস্যুটের প্যান্ট। এদিকে এবার দেখবো কি কি আছে। দেখো প্রথমে ঢুকে কিন্তু বাঁদিকে তোমরা এরকম প্রতি দেখো ব্লাউজের দোকান রয়েছে, বাচ্চাদের কিন্তু সেই মানে বাচ্চাদের যে জামা কাপড়গুলো সেগুলো রয়েছে। এইদিকে কিন্তু পরপর মানে তুমি কি বলবো বিছানার চাদর এ টু জেড সম্পূর্ণ সবকিছু রয়েছে। এদিকে ঢুকবো, দেখি এদিকে কি আছে। এদিকে রয়েছে কিন্তু ব্লাউজ। এগুলো কি চাদর নাকি?
এগুলো পর্দা, এগুলো চাদর,
কি মানে বিছানার চাদর, বেড কভার।
বেড কভার। হ্যাঁ, এগুলো বিছনার চাদর।
কেমন কি দাম, কেমন কি দাম আছে?
বিভিন্ন রকমের কোয়ালিটি, বিভিন্ন দাম।
মানে শুরু কত থেকে?
শুধু দেড়শো টাকা।
দেড়শো টাকা থেকে শুরু। দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে। এই যে কটাই দেন।
এটা দেড়শো টাকা তাই তো? এই হচ্ছে দেড়শো টাকার চাদর।
জালনা, জালনা।
বাহ, খুবই ভালো। এই ধুতি কেমন কি দাম আছে? এমনি জিজ্ঞাসা করছি ধুতির কেমন কি দাম আছে?
একশো টাকা থেকে শুরু হয়েছে।
একশো টাকা থেকে শুরু। দেখানো যাবে একটু? দেখাও একটু।
এই হচ্ছে একশো টাকা, এই হচ্ছে একশো কুড়ি টাকা।
ও আচ্ছা,
সব দু পিস করে আছে। এটা একশো কুড়ি, এটা একশো, হ্যাঁ এটা একশো, এটা একশো কুড়ি, একশো তিরিশ।
মানে এটা একশো কুড়ি, এটা একশো, একশো কুড়ি। সব কটনের তো না? সব কটনের। দেখো এদিকে কিন্তু বলছি গামছা কত থেকে শুরু?
দেখা যাচ্ছে প্রবল পটল। আমার থেকে না ভালো থেকে
কমা থেকে একদম শুরু, মানে শুরু কত থেকে?
স্টার্টিং হচ্ছে তোমার সতেরো টাকা আট টাকা থেকে শুরু।
ধুতি কিন্তু একশো টাকা থেকে শুরু, একশো টাকা। মানে মহিলাদের কিন্তু সায়া কেমন কি কম রেট কেমন আছে, যেটা পুরো একদম কম কিন্তু পাওয়া, কেউ নিতে চায় তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা তোমার দিয়ে দাও, বলে দাও,
হ্যাঁ, seven eight six five eight four double three four three.
বলতে থাকো। এই কাকুর কাছ থেকে ওরকম ধুতি নিতে যাও, দেখো একশো টাকা থেকে শুরু। দোকানে যেগুলো একশো টাকার জিনিস যেগুলো দাম বেশি, এই হাটে কিন্তু একশো টাকার ধুতি পাওয়া যাচ্ছে। দোকানে যেগুলো দেড়শো টাকা বা দুশো টাকা বিক্রি গেলে তো দেড়শো দুশো বিক্রি হবে না দোকানে, দোকানে দেড়শো দুশো বিক্রি হবে। একশো টাকার গুলো নিয়ে গিয়ে তোমরা কিন্তু এখানে একশো টাকার জিনিসগুলো পেয়ে যাবে। এরপর সামনে দেখো মশারির দোকান রয়েছে এদিকে, দেখো এদিকে কিন্তু মশারি রয়েছে।
সেলাই সেলাই আমাদের ছাব্বিশ কাপড় লাগে এক মশারি।
দাদা বলছি মশারি কেমন কি দাম রয়েছে? হ্যাঁ, কত থেকে শুরু?
অনেক রকম দামে ওই জায়গাটার দামও কম হলে
একশো টাকা থেকে শুরু। দেখো না একটু,
পাঁচ টাকা
এইগুলো একশো টাকা থেকে, তাই তো? ঠিক আছে। এদিকে কিন্তু ইয়ে গামছা রয়েছে, গামছা দেখি। কাকু বলছি গামছা কত থেকে শুরু?
আমার থেকে না ভালো থেকে
কমা থেকে একদম শুরু, মানে শুরু কত থেকে?
স্টার্টিং হচ্ছে তোমার সতেরো টাকা আট টাকা থেকে শুরু
সতেরো টাকা আট আনা থেকে শুরু।
শুরু।
দেখানো হবে সতেরো টাকাটা?
হ্যাঁ, কেন দেখা যাবে না, অবশ্যই দেখা যাবে।
এটা সতেরো টাকা, তাই তো? এটা একদম সতেরো টাকা।
পনেরো টাকা পঞ্চাশ পয়সা।
যেটা টেনে বাসে যেটা পঞ্চাশ টাকা পিস বিক্রি হয়।
ওটা ওটা তো অনেক, ওটা হচ্ছে মোটা মাল, ওটা তোমার পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা পার পিস করে ওটা পাইকারি।
আচ্ছা, পাইকারিতে এক মানে পাইকারিতে মানে কটা নিলে এরকম দাম পড়বে?
ওটা তো থান থান ধরে নিতে হবে, ডজন না, চার পিস একটা থান হয়।
ডজন হিসাবে। আর চার পিস নিলে পঁয়ত্রিশ টাকা করে পড়বে, আর এমনি নিলে ওরকম চল্লিশ পঞ্চাশ টাকা।
আপনি নিলে একটা তো ধরো এক পিস কেটে বসে তার তো লাভ করো না, তার মধ্যে রিটার্ন হয় না, কারণ রিজেক্ট মাল আছে, অনেক কোম্পানি রিটার্ন নেয় না, ওগুলো বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে তো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও, কেউ যদি নিতে চায়। এ রয়েছে কাকুর কন্ট্যাক্ট নাম্বার, যদি কেউ নিতে চাও। এরকম বনগাঁ মার্কেটে মঙ্গলবার এরকম হাট বসে, দেখো এরকম সতেরো টাকা আটানা পয়সা থেকে শুরু, এরকম তোমাদের অনেক রকম রয়েছে এরকম গামছা।
বিভিন্ন রেটে আছে, পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, ষাট টাকা, একশো টাকা, একশো পঁচিশ, তিরিশ, বিভিন্ন ভ্যারাইটি।
লুঙ্গিগুলো
তোমার নব্বই টাকা তো স্টার্টিং হয়, সুতির মধ্যে হয় নব্বই টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে, একশো ষাট টাকা আছে, বিভিন্ন রকম আছে।
নব্বই টাকাতে। এখানে কি বাংলাদেশের লুঙ্গি পাওয়া যায়?
ওগুলো কম চলে এখানে, পাওয়া যায়।
ও পাওয়া যায়। এগুলো যেটা একদম কম প্রাইস ওটা দেখানো হবে, যেটা কম প্রাইস লুঙ্গি, এইটা এটা কত বললে?
হ্যাঁ, এই যে এটা নব্বই টাকা পিস পড়বে।
নব্বই টাকা। এটাও তোমার সেই চার পিস নিতে হবে, তাহলে নব্বই টাকা করে পড়বে। একটা নি একটা নিলে দাম বেশি পড়বে।
পিসটা নিলে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকু।
পিস নিলে একশো টাকা বিক্রি হবে।
এবার সামনের দিকে দেখবো, এরকম মানে সবকিছু এই হাটটাই, যে বনগাঁ যে মঙ্গলবার যে হাটটা বসে, সবকিছু কিন্তু এই হাটে পাওয়া যায়। মেয়েদের সম্পূর্ণ সবকিছু থেকে শুরু করে ছেলেদের কিন্তু সবকিছু পাওয়া যাচ্ছে, শাড়ি থেকে শুরু করে সবকিছু, গামছা থেকে শুরু করে যেগুলো ট্রেনে বাসে বিক্রি হয় অনেক দামে, সেগুলো কিন্তু এই হাটে অনেক দাম কম। তোমাদের আরো ঘুরিয়ে দেখাবো। দেখো রয়েছে কিন্তু শাড়ি, এবার দেখবো শাড়ি।
আমার কিনা দাম তো দিয়ে কোন দিক।
দাদা বলছি শাড়ি কত থেকে কি শুরু, মানে কেমন কি শাড়ি,
কিসের উপর লাগবে?
মানে কেমন কি শাড়ি তোমার কাছে, কেমন কি ডাইরেক্ট, কেমন?
সুতির শাড়ি আছে আমার থেকে, আমার থেকে একশো নব্বই টাকা থেকে শুরু, পঁচাশি, একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি থেকে শুরু, আর কত শেষ হাইস্ট?
হ্যাঁ, আপনার সাড়ে চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো।
তাহলে একশো নব্বই পঁচাশি ওটা একটু দেখানো হবে, একটু দেখো।
হ্যাঁ
এই যে এইগুলো,
না গো, এটা
আচ্ছা এইগুলো সুতি, সুতির একশো পঁচাশি নব্বই।
পঁচাশি পাইকারি দাম, পাইকারি
মানে তোমার এটা কি পাইকারি পাই? আর যদি কেউ মানে একটা নিতে চায়, একটা এক্সট্রা দুশো টাকা, দুশো টাকা পড়বে।
মানে একটা নিলে তো সে দামে দেওয়া যাবে না। হ্যাঁ, তো ধর মোটামুটি হ্যাঁ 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 একশো পঁচাশি টাকায় দেওয়া যাবে।
কেউ যদি চার পিস পাঁচ পিস নেয় তাহলে একশো পঁচাশি টাকা।
অনেক সময় একটা নিল একশো নব্বই টাকা দিল।
আচ্ছা তাহলে এই হাটে, এই হাটে তো সবাই জানে। এবার তোমার ফোন নাম্বার বলে দাও, যদি কেউ নিতে চায় ভিডিও দেখে তাহলে কি কন্ট্যাক্ট করবে তোমার সাথে।
হুম, হ্যাঁ, না আমার দোকান আছে তো বন্ধ চার্জারের টবাজারে।
তোমরা কি শুধু এই হাটে বসো নাকি তোমার দোকান আছে কোথায়? আচ্ছা তাহলে তোমার ফোন নাম্বারটা বলে দাও।
নাম্বার হলো six two nine seven seven nine two five seven two.
দেখো কিন্তু এই লাইনটাই পুরো কিন্তু দেখো, পুরো কিন্তু শাড়ির market, পুরো দেখো শাড়ির market. দেখো এই লাইনটা পুরো ধরে, এই লাইনটা একটু জিজ্ঞাসা করবো। আহ কাকু বলছি এটা কি শাড়ি?
লিলেন খাদি
লিনেন শাড়ি। কেমন কি দাম আছে এটা?
সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো টাকা। কত থেকে শুরু তোমার কাছে স্টার্ট?
একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা থেকে শুরু। ওটা কোথায় দেখানো হবে একটু?
এই একশো সত্তর টাকা মালটা দেখা।
এটা একশো, এটা কি শাড়ি? একশো সত্তরে ঢাকায় জামদানি। এই যে রয়েছে একশো সত্তরে ঢাকায় জামদানি। যদি কেউ নিতে চায় ভিডিও দেখে তাহলে তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
Nine seven three four double eight two eight two nine.
ঠিক আছে। এরকম মঙ্গলবারে কিন্তু বনগাঁর হাটে এরকম কম দামে, এটা একশো কত বললে না? একশো সত্তর। এরকম একশো সত্তর টাকা থেকে শাড়ি শুরু। তোমরা কিন্তু এটা ঢাকায় জামদানি, তাই তো? ঢাকায় জামদানি, তাহলে দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। শাড়ি এদিকে একটু দেখবো, দেখো শাড়ি আর শাড়ি, এই দিকটা শাড়ি। দেখো হাটে ঢুকে কিন্তু শাড়ির মার্কেটে তোমরা যখন ঢুকবে তখন কিন্তু ব্লাউজের দোকানও পেয়ে যাবে। দেখো তো দাদাকে পেয়ে গেছি। তা ব্লাউজের কেমন কি দাম আছে? কি ব্লাউজ,
হাকোয়া আছে, সব রকম আছে, বাটি পিন হাকোয়া।
মানে একদম কম দামের ব্লাউজটা কি কত থেকে শুরু?
কম দামের ভিতরে একশো আছে।
একশো আছে, একটু দেখানো হবে?
হুম, দেখানো যাবে না।
দেখো
একশো আশি এগুলো হচ্ছে
একশো আশি এটা, তাই তো?
বাটিকের এগুলো
এগুলো মানে কি কি কাপড় এগুলো?
বাটার সিট, বাটার
আচ্ছা, এটা একশো একশো আশি টাকা।
এগুলো একশো আশি টাকা।
বাহ, সুন্দরই লাগছে, বাহ খুব।
বাটিক বাটিক
তুমি তোমরা কি হাটে বসো নাকি তোমার নিজস্ব পার্সোনাল দোকান আছে?
বাড়িতে দোকান আছে আর হাটে বসে।
তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা তোমরা বলে দাও, যদি কেউ ভিডিও মারফত দেখে কেউ নিতে চায়।
আমার নাম্বার eight nine six seven nine eight four one zero nine.
হ্যাঁ, ফোন নাম্বারটা। যদি কেউ এরকম ভিডিও ভিডিও দেখে তোমাদের এরকম মানে এরকম ব্লাউজ নিতে চায় একশো আশি টাকা থেকে শুরু, তাহলে তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ধন্যবাদ দাদা। যখন বলেছি তোমাদের সম্পূর্ণ মেয়ে থেকে ছেলেদের সবকিছু পাওয়া যায়, তাহলে এখানে দেখো ছেলেদের যে নিউ যে কার্গো প্যান্টগুলো সেগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। বলছি কার্গো প্যান্টটা কেমন কি দাম আছে?
সাড়ে পাঁচশো ছশো
সাড়ে পাঁচশো ছয়শো। এটা কি শুরু নাকি এটা মানে হাই?
কমও আছে,
কমা কত দাম আছে শুরু যেটা একদম?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা শুরু। এটা পাইকারি রেট নাকি এমনি নর্মাল?
এগুলো পাইকারি,
পাইকারি রেট। যদি কেউ নর্মাল নেয় তাহলে পিস কত করে পড়বে? একটু বেশি।
একটু বেশি পড়বে।
দেখো হাটে কিন্তু দেখো মেয়েদের কিন্তু কুর্তি এগুলো, তাই তো? মেয়েদের কিন্তু দেখো কত সুন্দর সুন্দর কালেকশন কুর্তিগুলো রয়েছে। একটু দাম জিজ্ঞাসা করে নেবো। কাকিমা বলছে এরকম কুর্তির দাম কেমন রয়েছে? একদম লো প্রাইস, যেটা একদম কম দামে। হ্যাঁ,
পাইকারিতে একশো পঁচিশ থেকে শুরু।
একশো পঁচিশ টাকা থেকে পাইকারি শুরু। মিনিমাম চারটে পাঁচটা নিতে হবে, তাই তো?
না, চারটে করে সেটিং, সেটিং চারটে করে থাকে মানে।
চারটে করে থাকে পাইকারি দাম ওটা, তাই তো? আর যদি কেউ লুজ নিতে চায় একটা এক পিস, তাহলে কেমন দাম পড়বে? লুজ বেচো তো, কেমন দাম পড়বে ওটা লুজ যদি কেউ নিতে?
হ্যাঁ,
হ্যাঁ, দুশো টাকা।
দুশো টাকা পড়ে যাবে। বেশি তো পড়বে। হ্যাঁ, একশো পঁচিশের ডালিয়া।
এটা একশো পঁচিশ টাকা। এই যে এটা, এগুলো একশো পঁচিশ টাকা করে পাইকারি দাম কিন্তু। আর যদি কেউ লুজ নিতে চায় কিন্তু দুশো টাকা পড়ে যাবে, তাই বলছে।
এই যে একশো পঁচিশে
একশো পঁচিশ, এটা একশো পঁচিশ। আর এই কালারটা?
এগুলো কালারে না, একশো, এগুলো পাইকারি দেড়শো টাকা।
হুম, পাইকারি দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা।
আর এইগুলো কত?
আর পেছনে এগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর কালার,
বিঘা দুশো করে।
দুশো করে পাইকারি রেট, এমনি নর্মাল।
না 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 না,
আর এমনি পাইকারি রেট
পাইকারি রেট ষাট টাকা।
ষাট টাকা, একশো ষাট টাকা, তাই বলো, শুধু ষাট টাকা নাকি?
পাঁচ দুটো এক আছে,
একটু দেখাও,
হচ্ছে পাইকারি রেট।
দেখো কত দাম কম হাটে। তোমরা এগুলো দোকানে তো মিনিমাম দুশো টাকা আড়াইশো টাকা বিক্রি করবে, দোকানে একশো তিরিশ টাকা।
আমাদের কাছে নিয়ে যায়
দেখো কাপড়গুলো কত সুন্দর স্মুথ, একদম পাইকারি দামে। বাহ, খুবই সুন্দর। দেড়শো টাকা। এগুলো কিন্তু সব লিওন কাপড়, সুন্দর কাপড়, সুন্দর, যেগুলো দোকানে দুশো আড়াইশো টাকা বিক্রি হয়, এখানে কিন্তু দেড়শো টাকা করে পাইকারি রেট, এরকমই দাম, একশো পঁচিশ টাকা দেড়শো টাকা এরকম ভাবে দাম রয়েছে। এই যে কাকিমার কিন্তু এই যে কন্ট্যাক্ট নাম্বার এখানে কিন্তু দেওয়া রয়েছে, পাঁচশো ছয় সাতাশ, তাই তো? আর একটা ইনফরমেশন তোমাদের দেওয়া রয়েছে, এটা কিন্তু পাইকারি হাট, যেটা তোমাদের ভোর চারটে থেকে বসে, ভোর চারটে থেকে বসে হাটটা, ভোর তিনটে থেকে, মঙ্গলবার ভোর তিনটে থেকে হাটটা বসে।
তিনটে সময় তুলে যায়।
সকাল কত পর্যন্ত থাকবে? এগারোটা পর্যন্ত থাকবে। এরপরেই তো তোমাদের নর্মাল হাট বসে, যেটা মানে খুচরো হাট,
কিছুই নেই, এখানে পাইকারি হাট।
সবই পাইকারি বসে। আচ্ছা, নাইটির দাম জিজ্ঞাসা করবো, নাইটি কত থেকে শুরু? একদম কম যেটা একশো পাঁচ টাকা, একটু দেখানো হবে?
একশো পাঁচ টাকার থেকে শুরু। একশো পাঁচ টাকার মাল শেষ হয়ে গিয়ে এখন একশো পঁচিশ, তিরিশ, চল্লিশ,
শেষ হয়ে গেছে। আর তার একশো পঁচিশ, তাহলে দেখাও একটু, দেখাও তাহলে। একশো পঁচিশ,
এই যে একশো পঁচিশ,
একশো একটু খুলে দেখাও না কাকু। বাহ, খুব সুন্দর সুন্দর। তো গোল গলা এটা না?
এটা গোল গলা।
গোল গলা একশো পঁচিশের। বাহ, আর এইগুলো এগুলো তো তোমার সেটা চারটে করে থাকে না?
হ্যাঁ, ছেড়ে
চারটে নিলে একশো পঁচিশ টাকা করে পড়বে। আর যদি কেউ তোমার একটা নেয় তাহলে
একটা এখানে খুব একটা বেশি বিক্রি হয় না।
এমনি যদি কেউ নিতে চায় একটা,
এবারে যদি নিতে চাই আপনার কুড়ি টাকা পঁচিশ টাকা বেশি পড়বে, দেড়শো টাকার কাছাকাছি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে দেড়শো টাকার কাছাকাছি চলে যাবে, দেড়শো টাকার কাছাকাছি চলে যাবে।
এ আছে আপনার একশো চল্লিশ টাকা।
বাহ, এগুলো দোকানে তাও কত করে বিক্রি করে তোমাদের কাছ থেকে নিয়ে গিয়ে? তাও
এগুলো আপনার একশো চল্লিশ টাকায় কিনে দুশো টাকা বিক্রি হবে।
একশো চল্লিশ টাকা কিনে দুশো টাকা করে বিক্রি। বাহ, হেবি সুন্দর নাইটি তো।
হুম, ভালো না।
বাহ বাহ বাহ, দারুণ,
একটা আছে একটা আছে একশো পঁচিশ টাকা।
চোখ ধাঁধানো জিনিস সত্যি।
একটা আছে কার্টুন একশো তিরিশ টাকা।
বাহ, দেখো কত সস্তায় কিন্তু এই পাইকারি দামে কিন্তু কম পেয়ে যাবে, মিনিমাম চারটে থেকে পাঁচটা নিতে হবে।
একটা আছে হাতি, হাতি একশো তিরিশ টাকা।
আচ্ছা,
সকালবেলা আসলে সকালবেলা আসলে প্রচুর আইটেম।
মানে তোমার কাছে একশো পাঁচ টাকা থেকে শুরু।
একশো পাঁচ টাকাতে শুরু।
আচ্ছা, তার শেষ কতই?
একটা আছে একশো সত্তর, একশো ষাট টাকা।
একশো সত্তর, একশো ষাট টাকা শেষ।
একশো না না উপরে আপনার দুশো দুশো বিশ তিরিশ টাকা অব্দি আছে।
বাহ, এই দেখো কত সুন্দর নাইট কিন্তু।
আপনি যেমন নেবেন তেমন।
তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও, কেউ যদি ভিডিও মারফত দেখে নিতে চায়।
Contact number nine three eight two three six one eight five six, Gopal Park.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, Gopal Bhar, ঠিক আছে। দেখো এরকম কিন্তু প্রতিটা এরকম হাটে কিন্তু প্রতিটা দোকানে কিন্তু এরকম দেখো দেখতে পাবে মেয়েদের কালেকশনে শুধু গাদা, মেয়েদের কালেকশনও যেমন তেমন ছেলেদের কালেকশনও তেমন। সুন্দর সুন্দর সুন্দর। দেখো এইগুলো, এইগুলোর কি প্যান্ট বলে? এই যে এইগুলোর দেখো প্লাজো কত সুন্দর মেয়েদের, হেবি সুন্দর, হেবি লাগছে জিনিসগুলো।
প্লাজো,
এটা কিন্তু চুড়িদার রয়েছে, এগুলো কি বলে চুড়িদার তো কুর্তি। দেখো উপরে দেখো চুড়িদার রয়েছে, নিচে কিন্তু কুর্তি রয়েছে।
উপরে চুড়িদার, নিচে
দেখো দারুণ কিন্তু দারুণ কালেকশন, হেভি সুন্দর কালেকশন যা বলবো। দেখো হাটটা কিন্তু অনেক বড়, ঘুরে দেখে শুনে কিনলে তোমাদের কিন্তু ভালো হবে। আর একটা দোকান তোমাদের দেখাবো, এটাকে সায়া তো, তাই তো? মেয়েদের কিন্তু মানে মহিলাদের কিন্তু সায়া কেমন কি কম রেট কেমন আছে, যেটা পুরো একদম কম কম রেট একদম পঁচাত্তর। একটু দেখানো হবে কম যেটা আছে?
পঁচাত্তর টাকা হলো হাফ সেল,
হাফ সায়া।
ছোট।
ও, এটা কি কাপড় এগুলো?
এগুলো হলো প্রেরণা গোল্ডের কাপড়,
পুরানো গোল্ডের। দেখো এটা ছোট, মানে বাচ্চাদের জন্য এগুলো।
বাচ্চাদের, বড়দের
যারা নাইটির তলায় পরে, বয়স্কদের
আচ্ছা আচ্ছা, আর যেটা বড়, মানে যেটা বড় ওইটার কেমন কি রেট আছে?
যেটা বড় সেটা হলো আপনার একশো দশ টাকা
একশো দশ। এটা দেখো কত দাম, এই যে একশো দশ, এগুলো তো নয়, এগুলো পাইকারি রেট তো।
পাইকারি রেট, কোনো খুচরো রেট না।
আর যদি কেউ একটা নেয়, আচ্ছা একটা কেউ নিতে পারবে না
একটা আমরা দিই না, বিশেষ করে দিলে আমাদের খরিদ্দার নষ্ট হয়ে যায়।
এমনি, তাও তোমার কথা চারটে পাঁচটা নিতে হবে। ও চারটে পাঁচটা নিতে হবে তাই তো? তাহলে একশো দশ টাকা করে পড়বে।
পাঁচটা ছটা এক ডজন এরম বিক্রি।
আচ্ছা, যদি কেউ নিতে চায় তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
Six two nine four five six zero seven two eight.
আচ্ছা ঠিক আছে। দেখো, যত কালেকশন দেখাবো তত দেখতে ভালো লাগবে তোমাদের। বলবো একবার এখানে আসো, ভিজিট করো এই বনগাঁ মার্কেটে মঙ্গল মঙ্গলবারে। খুব সুন্দর কালেকশন, যত দেখবো তত মন ভরে যাচ্ছে, কি বলবো, মানে এত সুন্দর। আর প্রত্যেকটা দোকান, মানে প্রত্যেকটা হাতে যে দাদাগুলো দোকানগুলো কাকুগুলো যারা দোকানে বসে আছে তাদের প্রত্যেকটা নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। দেখো এতক্ষণ কিন্তু তোমরা মেয়েদের কালেকশন দেখলে, সুন্দর সুন্দর একটু ছেলেদের কালেকশন দেখাবো। এখানে কিন্তু ট্র্যাক স্যুট রয়েছে। দাদা বলছি তোমার কাছে ট্র্যাক স্যুট একদম যেটা কম রেট, ওটা কত টাকা থেকে শুরু রয়েছে?
আমাদের একশো দেড়শো সব রকম আছে।
একশো দেড়শো টাকা পাইকারি রেট তো, তাই তো? আর খুচরো রেট একটু বেশি,
দশ বিশ টাকা বেশি।
একটু বেশি। তাহলে তোমার যেটা একশো টাকা বা একশো দশ টাকা একটু দেখাও, দেখানো হবে কোনগুলো? এই যে এগুলো,
এমনি মালগুলো দেখাতে কিন্তু
এইগুলো কিন্তু একশো দশ টাকা রয়েছে, এগুলো একশো দশ টাকা করে কিন্তু পাইকারি রেট তো। খুচরো দশ কুড়ি টাকা বেশি হবে, খুচরো নিলে কিন্তু দশ কুড়ি টাকা বেশি হবে। পাইকারি রেটে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার দেখো। আর এগুলো হাফ রয়েছে, হাফে কেমন দাম আছে হাফে প্যান্টের?
হাফ প্যান্টে ষাট টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে, সব রকম
ষাট টাকা পঞ্চান্ন, এগুলো সব কিন্তু পাইকারি রেট তাই তো?
পাইকারি।
পাইকারি রেট। বাহ, খুব সুন্দর সুন্দর কালার। যদি কেউ নিতে চায় তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও,
আসলে এখানে আসলে হবে।
এখানে আসলে হবে। তাহলে তোমরা কিন্তু, তোমরা শুধু হাটে বসো তাই তো? তাহলে তোমরা কিন্তু দাদার কাছে হাটে আসলে কিন্তু পেয়ে যাবে। এবার দেখবো মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের কালেকশন তাই তো? মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের কালেকশন গুলো দেখে নেবো, ছোট ছোট বাচ্চাদের। দাদা কত কত টাকা, মানে একদম কম রেট থেকে শুরু করো, বাচ্চাদের কেমন কি দাম আছে জামা প্যান্টের?
এই গেঞ্জি সেট আছে বিশ টু তিরিশ সেট থাকে, ছটা সাইজ, ছটা সাইজ মিলিয়ে একশো টাকা বিশ টু তিরিশ সেট কেনা, ছয়শো টাকা বাক্স।
হুম, আচ্ছা, ছশো টাকা বাক্স।
এটা আমাদের খুচরো হয় না, রিটেল হয় না, সব হোলসেলে, হোলসেলে বিক্রি, বাক্স ধরে বিক্রি, আমাদের সব হোলসেল।
আচ্ছা আচ্ছা, তোমাদের, আচ্ছা আচ্ছা। আর এই যে এই যে এইগুলো, এই যে পরপর এগুলো রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো জিরো আছে গিয়ে তেতাল্লিশ টাকা, জিরো সাইজ ফ্রন্ট ওপেন বলে, গেঞ্জি প্যান্ট সেট বাচ্চাদের এক বছর থেকে দেড় বছর থেকে শুরু, পাঁচ বছর পর্যন্ত আইটেমের মাল আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, মানে কত?
পাঁচ টাকা করে সাইজ অনুযায়ী বাড়বে, জিরোর পরে বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশে পরে পঞ্চাশ পঞ্চান্ন ষাট,
পঁয়তাল্লিশ টাকা করে তাই? মানে কত, মানে ওখানে কটা নিতে হবে?
তারপরে ছ পিসের বান্ডিল পঞ্চ, হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা করে।
ছ পিস নিতে হবে, তাহলে পঁয়তাল্লিশ টাকা করে পড়বে। এমনি খুচরো বেচো না?
না, আমার সব বান্ডিল সব পাইকারি হোলসেল রেটে বিক্রি।
আচ্ছা, মানে তোমার কি কোনো দোকান আছে নাকি শুধু এই হাটেই বসো?
না, হাটেই বসে, হাটেই stall.
হাটে বসো। তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
Nine six zero nine one eight six one two six.
আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা যদি বাচ্চাদের কোনো জিনিস নিতে চাও, ছোট বাচ্চাদের জামা কাপড় সেট নিতে চাও, পাইকারি দামে কিন্তু এখানে পেয়ে যাবে, কিন্তু খুচরো পাবে না, সেট ধরে নিতে হবে।
আমার নাম ইন্দ্রজিৎ সাহা।
ধন্যবাদ। হ্যাঁ, এবার একটা পাইকারি দোকান দেখাবো, এখানে কিন্তু ছেলে মেয়েদের লাক্স কোজি সব কিন্তু পাওয়া যাচ্ছে।
যখন
কেমন কি রেট আছে?
পাইকারি রেটে সব শুরু হচ্ছে নব্বই টাকা থেকে শুরু, দুশো নিরানব্বই পর্যন্ত আছে।
মানে শুরু কত থেকে? আচ্ছা, স্যান্ডো গেঞ্জি।
স্যান্ডো গেঞ্জি সত্তর টাকা থেকে শুরু, লাক্স কুজি।
হুম,
কালার গেঞ্জি আছে আশি টাকা, হাতাওয়ালা আছে এবং গোলগলা গেঞ্জি হবে, মোজা মোজা হবে।
আচ্ছা, আর মোজা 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 কেমন কি রেট রয়েছে?
তিন তিন পিস নিলে আপনার সত্তর টাকা পাইকারি রেট।
তিন পিস নিলে সত্তর টাকা। আচ্ছা, যদি কেউ নিতে চায়
থ্রি কোয়ার্টার ওই একই হোলসেল রেটেই পেয়ে যাবে।
হোলসেল রেটে, তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
এটা হচ্ছে বনগাঁ সুতি বস্ত্র পাইকারি হাট, এটা আট নম্বর গলি, বনগাঁ গান্ধী পল্লী,
হুম, ফোন নাম্বারটা বলে দাও যদি থাকে।
nine triple three four five two nine one eight.
ঠিক আছে, যদি কেউ নিতে চাও হোলসেলে তাহলে এই কাকুর সাথে কন্ট্যাক্ট করতে পারো। এটা কি এটা? এবার কিন্তু আর একটা কাকুর কাছে দেখবো পাঞ্জাবি, ছেলেদের পাঞ্জাবি, তাই তো? কেমন কি দাম রয়েছে? একদম কম রেটটা শুরু করো, একদম কম। কোনটা কম কত?
তিনশো থেকে।
তিনশো থেকে। কি কাপড়ের আছে ওটা?
সুতি আছে।
সুতি। একটু দেখানো হবে? একটু দেখো, যেটা তিনশো টাকা। আর এটা মানে স্কুলের প্যান্ট জামা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইরকম এরকম খাদি।
স্কুলের প্যান্ট জামা, এগুলো বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা তিনশো টাকা রেট রয়েছে। তিনশো টাকা থেকে শুরু তোমার কাছে। বাহ, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, এদিকে কিন্তু ঝোলানো রয়েছে। যদি কেউ নিতে চায় তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও, তাহলে কেউ তোমাকে কন্ট্যাক্ট করবে।
ও মানে seven zero two nine three five six zero six four.
এই দেখো, এই পাঞ্জাবিটা ইয়ং ছেলে বয়সটাও পড়তে পারবে, তাই তো? উভয়।
হ্যাঁ, সবাই সবাই
এটা কিন্তু দুইশো পঁচিশ টাকা করে পাইকারি রেট রয়েছে।
পাইকারি।
আচ্ছা, আর ওই ওগুলো আড়াইশো টাকা, মানে দুইশো পঁচিশ আড়াইশো তিনশো টাকা।
আর এখানে আড়াইশো টাকা, এটা এটা তিনশো টাকা।
বাহ। আর এই যে এইগুলো, এই যে এইগুলো, এগুলো দাম বেশি।
পাঁচশো, এগুলো দাম বেশি, সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো, সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো, এই যেমন আছে।
কত কি রয়েছে? সাড়ে পাঁচশো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ঢোকার মুখেই কিন্তু এইখানে কিন্তু এই আন্টির কাছে কিন্তু এরকম বালিশের কভার পেয়ে যাবে। তোমার কাছে একদম কম রেট, যেটা কম বালিশের কভার, সেটা কত টাকা থেকে শুরু? কুড়ি টাকা থেকে শুরু। ওটা কোথায়, মানে কোনটা এটা, কোনটা?
এই যে
এটা কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা থেকে।
কুড়ি টাকা
পাইকারি রেট নাকি না খুচরো?
না, খুচরো কুড়ি টাকা, পাইকারি আরো
আরো কম। পাইকারিতে মানে কটা নিলে পাইকারি কমবে? বারোটা নিলে আঠেরো টাকা করে, আঠেরো টাকা করে পড়বে। আর যদি এমনি খুচরো নেয় তাহলে কুড়ি টাকা করে। আচ্ছা ঠিক আছে। আর তারপরে কি, মানে তারপরে কত আছে কুড়ি টাকার উপরে?
কোল বালিশের ওয়ার আছে,
গোল বালিশ, ওটা কত রয়েছে?
এটা পঞ্চাশ টাকা করে, পাইকারি চল্লিশ টাকা করে।
বাহ, কত দাম কম, সুন্দর সুন্দর। তাহলে যদি কেউ নিতে চায় ভিডিও দেখে, তাহলে যদি কন্ট্যাক্ট নাম্বার থেকে থাকে তাহলে বলে দাও, নাহলে লোকেশন বলে দাও।
আচ্ছা, চাঁদা বাজার, চাঁদা বাজারে নেমেই ওখানে জিজ্ঞেস করবে, মানে বালিশের ওয়ার কোন বাড়ি তৈরি হয় দেখিয়ে দেবে।
হুম,
আর নাম্বার হচ্ছে nine eight three two nine six two three one zero.
মানে তোমরা এই হাটেই তো বসো, তাই তো? এই হাটেই বসো। আচ্ছা দেখো, এরকম কিন্তু আমরা যেসব দোকানে যেসব বালিশের বালিশের ওয়ার বা বালিশের চাদর বা বালিশের বিভিন্ন ধরনের জিনিস কিনি, দোকানে কিন্তু এটা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বা আশি টাকা, এই হাটে কিন্তু কুড়ি টাকা। এটা কুড়ি টাকা কিন্তু এমনি, মানে একটা নিলে কুড়ি টাকা, যেটা তোমরা যদি আরো বেশি নাও, বারো পিস বা আরো ডজন হিসাবে নাও, তাহলে তোমাদের কিন্তু আরো কম দামে পড়বে, সেটা আঠেরো টাকা পড়তে পারে, আরো কম বেশি দামাদামি করে নিতে পারো। যদি কেউ নিতে চাও তাহলে মানে তোমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নিতে পারো। এই বনগাঁর এই মার্কেটটাকে আমরা বলতে পারি সস্তায় মানে বস্তা, যেটাকে মানে কি বলবো একদম সস্তায় মাল বস্তা। নাইটি যেমন একশো পাঁচ টাকা থেকে একশো কুড়ি টাকা, একশো পঁচিশ টাকা, কিন্তু শাড়ি মানে শাড়ির দামটা একটু বেশি দেখলাম। বাদ বাকি জামা কাপড়ের ছেলেদের মেয়েদের সব কিছু মানে এমন কোনো কিছু নেই যে পাওয়া যায় না, একদম হোলসেল রেটে এখানে কিন্তু, এখান থেকে কিন্তু মানুষজন সব কিছু এখান থেকে কিন্তু পাইকারি রেটে নিয়ে যায়, দোকানে বিক্রি করে বেশি বেশি দামে। তোমরা তোমাদের তোমাদের বলবো এই হাটে ভিজিট করো, ভিজিট করে কিন্তু কেনাকাটা করো, একদম কম দামে পেয়ে যাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো হাটের ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা এই হাটের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানিও, উত্তর দিয়ে দেবো।